Lok Sabha ভোটের প্রাককালে দীর্ঘদিনের দাবি পূরণ হলো Malda রতুয়া এক নম্বর ব্লকের দশটি গ্রামের বাসিন্দাদের। দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া এলাকায়। লাগাতার খবরের জেরে কাঁচা রাস্তা কংক্রিটের পাকা হচ্ছে রতুয়া এক নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলে। সোমবার মহা সাড়ম্বরে কাজের শিলান্যাস অনুষ্ঠান করা হয়। ফিতে কেটে নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করেন Malda জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়, Malda জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক ও মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি সহ অন্যান্যরা। মূলত এই কাজটি রূপায়ণের দায়িত্বে রয়েছে Malda জেলা পরিষদ। জেলা পরিষদ সূত্রে জানা গিয়েছে, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের বালুপুর থেকে বাহিরকা পর্যন্ত দেড় কিলোমিটার কাঁচা রাস্তা কংক্রিটের পাকা করা হবে। রাজ্য সরকারের গ্রাম উন্নয়ন অর্থ দপ্তরের তহবিল থেকে বরাদ্দ হয়েছে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। পাকা রাস্তা হওয়ার ফলে দশটি গ্রামের প্রায় তিরিশ হাজার মানুষ উপকৃত হবেন। এক বাসিন্দা বলেন, গ্রীষ্ম হোক বর্ষা, সারা বছরই এই রাস্তায় চলাচল করতে দুর্ভোগ পোহাতে হতো। বর্ষাকালে পায়ে হেঁটেও চলাও দায় হয়ে দাঁড়িয়েছিল। একাধিকবার আন্দোলনও নামা হয়েছিল। এমনকি বেহাল রাস্তা নিয়ে লাগাতার খবর সম্প্রচারিত হয়। এলাকার জনপ্রতিনিধিরা পাকা রাস্তা প্রতিশ্রুতি দিয়েছিলেন, তা বাস্তবায়িত হওয়ায় আমরা ভীষণভাবে খুশি।
ওই ফুল কার কাছে?
লালটু একটু সাইড, একটু সাইড। আরে यार, এ সব পিছাও না।
আজকে আমাদের কিরে একটা রাস্তার শিলান্যাস হলো চুয়ান্ন লাখ চুয়ান্ন লক্ষ কিছু টাকা, সেটা স্টেট ফান্ডের টাকা ছিল, সেটা এমএলএ সাহেবদের কাছে এসেছিল, প্রত্যেকটা এমএলএর কাছে। এবারে ওই এমএলএর কাছ থেকে আমি এখানে চুয়ান্ন লক্ষ টাকার কাজ ওনার কাছ থেকে নিয়েছিলাম। ওই কাজটা আমাদের জেলা পরিষদ জেলা পরিষদের মারফতে সেই কাজটাকে টেন্ডার করেছিলাম আমরা। আর মঙ্গলী চৌধুরীর এটা জেলা পরিষদ চব্বিশ নম্বর সেক্টর, এটাতে আজকে রাস্তাটা শিলান্যাস হলো। আর আমরা সবাই মিলে এই রাস্তাটার শিলান্যাস করলাম। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ ছিল, এর আগে দুবার তিনবার মিডিয়াও হয়েছিল। তারপরে আমরা এটা আমরা জেলাতে জানালাম কি করে এই রাস্তাটাকে খুব তাড়াতাড়ি করাতে হবে। এই রাস্তাটাতে আমাদের এমএলএ সাহেব সমর মুখার্জির অনেক সহযোগিতা পেয়ে এই রাস্তাটা আমরা করতে পেরেছি। পনেরোশো মিটার দুর্গাপুর টু বাহিরকাপ। আজকে উপস্থিত ছিল মাননীয় সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মহাশয়া এবং আমাদের রতুয়া আটচল্লিশের বিধায়ক সমর মুখার্জি মহাশয় এবং চব্বিশ নম্বর জেলা পরিষদের জেলা পরিষদের সদস্য মঙ্গলী চৌধুরী এবং দুটা কর্মাধ্যক্ষ ফজলুল হক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.